আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবুতর বর্তমানে এত পরিমাণ ডিম দিচ্ছে যে আমি সমস্যায় পড়ে গেলাম। তো কি জন্য সমস্যায় পড়লাম অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো যারা কবুতর পালন করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো না জেনে যদি কবুতর পালন করেন তাহলে হয়তো অনেক সময় কবুতর পালন করে কবুতর থেকে লস হতে পারে। তো এখন যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো কি হয়েছে সেটাই এখন আপনাদেরকে বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পাশাপাশি দুটো ঘর রয়েছে। তো দুটো ঘরেই কবুতরের জন্য বানানো, যদিও একটা ঘরে আমার কবুতর দিয়ে পরিপূর্ণ। আর এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরে 5 থেকে 7 জোড়া কবুতর থাকে, যার মধ্যে 3 থেকে 4 জোড়া কবুতর নিয়মিত ডিম বাচ্চা দেয়। এর মধ্যে 2-1 জোড়া নতুন করে ডিম দেওয়া শুরু করেছে। এই ঘরটা কবুতরের জন্য তৈরি করলেও এখন পর্যন্ত কিন্তু এই ঘরে কোনো রকম কবুতর লাগানো হয়নি। নিজের থেকে কয়েক জোড়া কবুতর এসে এই ঘরে ডিম বাচ্চা করে। তো এখানে একটা পাখির খাঁচা আছে, আর এর উপরটা কিন্তু মাচার মতো, আর এই মাচার পাশে একটা জানালা তৈরি করা আছে। তবে পাশের ঘরটা যে আছে এর থেকে মানে এই ঘরে জানালাটা একটু নিচুতে, যার ফলে এখানে যে সমস্যাটা হয়েছে মানে খুব সহজে কিন্তু এই ঘরে বিড়াল একটা ঢুকেছে। আর যার ফলে এর আগে যে আমি আপনাদেরকে কবুতরের বাচ্চাটা দেখালাম, তো সেটা একটা একটা করে দুটো বাচ্চা খেয়ে ফেলেছে। এর পাশাপাশি এখন যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, তো এই দুটো বাচ্চা আজকে ঘর থেকে বাইর করেছে। বাইরে যখন একটা বাচ্চা বিড়াল নিয়ে যায় তো তখন আমাদের সেটা চোখে পড়ে। আর এটা কোনো বন বিড়াল নয়, এটা সাধারণ বিড়াল, মানে বাড়িতে যেগুলো বিড়াল পালন করা হয় মূলত সেই বিড়ালটাই। এরপর চলে আসি পাশের ঘরে কবুতরের জন্য খাবার নিয়ে। তো এটাই হচ্ছে আমার মেন ঘর, মূলত এই ঘরেই কবুতরগুলো পালন করে থাকি। তো আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। আর খাবার দিতে এসে দেখি যে দুই জায়গায় কবুতর ডিম পেড়ে রেখেছে, মূলত মাটিতে ডিমগুলো দিয়েছে। মাটিতে ডিম পাড়া ছাড়াও কিছু কিছু বাসা দেখলাম যে 3টা করে ডিম দিয়েছে। তো এটার কারণ কি, এর পাশাপাশি কিভাবে এই সমস্যার সমাধান করব, তো সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তবে বিভিন্ন কারণের জন্য যদি বর্তমানে হিসাব করা যায় তাহলে দেখা যাবে যে অন্য অন্য মাসের তুলনায় এই মাসে বাচ্চার পরিমাণ কিন্তু অনেকটাই কম পাবো। যদিও আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে, কিন্তু মানে যে বাচ্চাগুলো সমস্যা হয়েছে বা যে ডিমগুলো সমস্যা হয়েছে, এর পাশাপাশি বিভিন্ন কারণের জন্য কোথাও কোথাও একটা করে সিঙ্গেল বাচ্চা ফুটেছে। এই সব কিছু যদি হিসাব করে দেখা যায় তাহলে সেই দিক থেকে অনেকটাই লস। কিছুদিন থেকে এই সমস্যাগুলো হচ্ছে, কবুতরের বাচ্চার পরিমাণ মানে অনেকটাই কমে গেছে, এর পাশাপাশি মানে সিঙ্গেল বাচ্চার পরিমাণ বেড়েছে। তো এটার কারণ হচ্ছে নতুন করে যে আমি 30 জোড়া কবুতর রেখেছি, সেই কবুতরগুলো ডিম দেওয়ার সময় হয়েছে, যার ফলে সেই কবুতরগুলো এখানে যে রানিং ডিমের কবুতরগুলো আছে সেগুলোকে গিয়ে বিরক্ত করতেছে, যার ফলে অনেক সময় ডিম নষ্ট হয় বা এর পাশাপাশি ডিম ভেঙে যায়, যার ফলে সিঙ্গেল বাচ্চার পরিমাণটা অনেকটাই বেড়েছে। তবে আলহামদুলিল্লাহ বর্তমানে আস্তে আস্তে এই সমস্যাটা সমাধান হচ্ছে। নতুন কবুতরগুলো নিজে নিজের বাসা তৈরি করে নিচ্ছে, এর পাশাপাশি অনেক কয় জায়গায় নতুন কবুতরগুলো ডিম দেওয়া শুরু করেছে। তবে দ্রুত আমাকে এই সমস্যার সমাধান করতে গেলে এখানে নতুন করে কিছু আরও ঝুড়ি লাগাতে হবে।
যদিও বা এখানে পর্যাপ্ত পরিমাণে ঝুড়ি লাগানো আছে, এরপরেও কিছু ঝুড়ি নতুন করে লাগাতে হবে। এর কারণ হচ্ছে কিছু কিছু কবুতর আছে যেগুলো নিজের থেকে 3 থেকে 4টে ঝুড়ি দখল করে থাকে। আর এই 3 থেকে 4টে ঝুড়ির আশেপাশে যদি কোনো কবুতর আসে তাহলে সেই কবুতরগুলোর সঙ্গে অনেক সময় ঝগড়াঝাটি হয়, যার ফলে পরবর্তীতে সেই কবুতরগুলো এই ঝুড়ির আশেপাশে বাসা তৈরি করে না। আমার যে ডিমের রানিং কবুতরগুলো আছে আর তাদের জন্য যে ঝুড়িগুলো লাগিয়েছিলাম, তো সবগুলো প্রায় তাদের দখলে। আর এখানে নতুন বলতে শুধুমাত্র নিচের এক সিঁড়ি ঝুড়ি খুলে আমি উপরের মাঝখানটা লাগিয়েছিলাম, আর এই কয়েকদিনের মধ্যে মাঝখানের ঝুড়িগুলো সব কবুতরের দখলে। তো এখনও আমার অনেক কবুতর ডিম দেয়নি, মানে নতুন কবুতরগুলো এখনও অনেকগুলো ডিম দেয়নি। তো আমাকে খুব দ্রুত এই নতুন কবুতরগুলোর জন্য ঝুড়ি লাগাতে হবে। আর এটা যদি না করি তাহলে এই নতুন কবুতরগুলো অন্যের বাসায় গিয়ে ডিম পাড়বে, নয়তো বিভিন্ন রকমের সমস্যা হবে। তো এই সমস্যা থেকে দ্রুত সমাধান করতে হলে আমাকে নতুন করে কবুতরগুলোর জন্য ঝুড়ি লাগাতে হবে। তবে কবুতর যদি একবার বাসা তৈরি করে নেয় আর সেখানে যদি কোনো রকম সমস্যা না হয় বা যদি কোনো কারণে কবুতর বিরক্ত মনে না করে, তাহলে দীর্ঘদিন সেই বাসাতে কিন্তু কবুতর ডিম বাচ্চা দিয়ে থাকে। আর এই কবুতর যদি কোনো কারণে বিরক্ত ফিল করে বা যদি পালন পদ্ধতিতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে, তাহলে এই কবুতর কিন্তু খুব সহজে হতে চায় না। বিশেষ করে এগুলোকে যদি কোনো কিছু বিরক্ত করে বা এগুলোর পিছনে নেয় বা এদের ডিম বাচ্চা নষ্ট করে, তো সেক্ষেত্রে এগুলো চলে যেতে পারে। মানে কবুতর হচ্ছে এমন একটা প্রাণী, এগুলো পালনের ক্ষেত্রে অনেক রকম সাবধানতা অবলম্বন করতে হয়। আমার এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা তো অনেক কিছু মেনটেন করে তৈরি করা আছে। আর পাশের ঘরে যদি কথা বলি, সেই ঘরে যেহেতু এখন পর্যন্ত কোনো রকম কবুতর লাগানো হয়নি বা কোনো রকম লাগানোর পরিকল্পনা হয়নি, আর সেজন্য সেই ঘরের কবুতরের সিকিউরিটিটাও ঠিকঠাক করা হয়নি। তো এখানে 5-7 জোড়া কবুতর নিজের মন মতো করে সেখানে ডিম বাচ্চা দিয়ে থাকে। তো তারা সেখানে দেয়, আর তাদেরকে সেইভাবে সেখান থেকে সরানো হয়নি বা তাদেরকে কোনো রকম বিরক্ত করা হয়নি। আর যার ফলে কিন্তু মানে এখানে বিড়াল খুব সহজে এগুলোর পিছু নিয়েছে। অন্যদিকে এই ঘরের জানালাটাও অনেকটাই নিচুতে, এর পাশাপাশি এখানে একটা পাখির খাঁচা আছে, আর এই পাখির খাঁচা বরাবর এখানে জানালাটা, যার ফলে খুব সহজেই বিড়াল ঘরের ভিতরে ঢোকে আর এখান দিয়েই বাচ্চা খুব সহজে নিয়ে বাইরে চলে যায়। কিছুদিন ধরে এই ঘরটাতে এই সমস্যা হচ্ছে, মানে কবুতরের বাচ্চা হারিয়ে যাচ্ছে। যদিও এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ঘরে কিন্তু কবুতরের বাচ্চা কোথায় যে হারিয়ে যাচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না। আর এটা এই জন্যই বুঝতে পারছি না, এগুলো যেহেতু দেশি বিড়াল বা গৃহপালিত বিড়াল, তো এগুলো কখন যে আসে আর কখন বাচ্চা ধরে নিয়ে যায় তো সেটা বোঝাই যায় না। ধরুন আজকে এখানে দেখলাম যে দুটো বাচ্চা আছে, পরের দিন দেখি যে একটা বাচ্চা, তারপরের দিন দেখি যে এখানে একটা বাচ্চাও নাই। আর আজকে যখন বাইরে বিড়ালের মুখে কবুতরের বাচ্চা দেখলাম, তখন ব্যাপারটা বুঝতে পারলাম যে এই কবুতরের বাচ্চাগুলো কিন্তু বিড়াল খাচ্ছে। তবে এই বিড়ালের হাত থেকে কবুতরকে রক্ষা করতে হলে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। হয় এখানকার পাখির খাঁচাটা খুলে দিতে হবে, নয়তো মানে এই ঘরেই কিন্তু একটা পার্টিশন আছে যেখানে দুটো বেড়ার কাজ করে। আর এখানে একটু যদি আমি মানে টিনটা খুলে দেই তাহলে হয়তো কবুতর পাশের ঘর দিয়ে এই ঘরে আসবে। এছাড়া এই বিড়ালের হাত থেকে কবুতরকে রক্ষা করা সম্ভব নয়। বিড়াল ঘরের ভেতরে ঢোকার 3 থেকে 4 ঘন্টা পরেও কবুতর এখনো কিন্তু ঘরে আসেনি। এই ঘরে কিন্তু কবুতরের ডিম বাচ্চা আছে, আর এই ডিম বাচ্চা থাকার পরেও কিন্তু কবুতর 3-4 ঘন্টা পেরিয়ে গেলেও এখন পর্যন্ত আসেনি। আসলে কবুতর কিন্তু অনেকটাই ভীতু প্রাণী। কোনো কারণে যদি এগুলো ভয় পায় তাহলে এরা কিন্তু খুব সহজেই ডিম বাচ্চা ছেড়ে চলেও যেতে পারে। তো আপনারা যারা কবুতর পালন করবেন বা কবুতর পালন করেন, তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো মনে রাখবেন বা কি কি নিয়মে কবুতরগুলো পালন করতে হয় আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর বিশেষ করে ঘরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে ঘরটা এমনভাবে তৈরি করতে হবে যেন ঘরের ভেতরে কোনো কিছু খুব সহজে প্রবেশ করতে না পারে, মানে বাইরের কিছু যেন ঘরের ভেতরে প্রবেশ করতে না পারে। আর দুটো ডিম কবুতর নিচে দেওয়ায় এখন কবুতরের জন্য দুটো বাসা তৈরি করে দেব। আর এখানে কিছু খড় দিয়ে রাখলাম। তো এটার কারণ কি সেটাই এখন আপনাদেরকে বলছি। মূলত এর আগেও আমি এখানে একটা বাসা তৈরি করে দিয়েছিলাম, পরের দিন এসে দেখি সেই বাসায় খড়ও নেই, এর পাশাপাশি ডিমটাও নেই। তো এখানে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে মানে এখানকার কবুতরগুলো সেই খড়গুলো নিয়ে গিয়েছিল, এর পাশাপাশি ডিমটাও নষ্ট করেছিল। তো সেই জন্য আজকে বাসা তৈরি করার পাশাপাশি এখানে কিছু খড় দিয়ে রাখলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।